আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি কাজ দেখাবো, শিক্ষণীয় কাজ। এটি একটি কিয়ামের রাইস কুকার। এই রাইস কুকার একটি অন্য মডেলের রাইস কুকার। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুগণ, এই রাইস কুকারটির যে সমস্যাটা রয়েছে, এই যে ঢেকি কল, অর্থাৎ যে সুইচের যে ঢেকি কলটা থাকে ওটা অন অফ হয়, এই সুইচের ঢেকি কলটা রিপেয়ার করতে হবে, কারণ এর নব পাওয়া যায় না আমাদের দিকে। তো আমরা আগে এই ঢেকি কলটা দেখুন আমরা খুলে নিচ্ছি। তো দেখেন এই জায়গায় এই নবটা কিন্তু খাটো, আর এর নবটা ছিল অনেক লম্বা, এই জন্য এই রাইস কুকারগুলোতে এই ধরনের নব লাগে না। সেক্ষেত্রে এই রাইস কুকারটা বাদ না দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমরা এই ঢেকি কলটা খুলে নিচ্ছি। আমরা নাট দুইটা খুলে নেব। নাট দুইটা কিন্তু প্লাস্টিকের সঙ্গে ফিটিং করা থাকে। তো আমরা নাট দুইটা খুলবো আস্তে আস্তে, আমরা চাড়া দিব না, যাতে ওই প্লাস্টিকটি নষ্ট হয়ে গেলে কিন্তু আমাদের আর কোনো কাজে আসবে না। তো আমরা নাট দুইটা খুলে নিচ্ছি। দেখুন আমি পিছনে ধরে তারপরে নাট খুলতেছি, কিন্তু এভাবে সুন্দরভাবে নাট খুলতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো ঢেকি কলটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুগণ, আমরা ঢেকি কলটা খুলে ফেলছি। এবার আমরা কিন্তু সুইচটি, এই যে এর সাথে যে অন অফের সুইচটি, এই সুইচটি কিন্তু আমরা ঢেকি কল থেকে খুলে নেব। তো খুলে নেওয়ার পরে এই যে ঢেকি কলটি ঘোরাঘুরি করতেছি, এই ঢেকি কলটি আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের যে কাজ, সেই কাজটা হচ্ছে এই দেখুন, এর সাথে নবটি, এই নবটি কিন্তু এখানে লাগে না, কারণ এই নবটি অনেক লম্বা থাকে অন্য রাইস কুকারে। আর এই নবটি বিশেষ করে এই নবটি এই রাইস কুকারের সাথে লাগে না, কারণ এই রাইস কুকারের নবগুলো অনেক লম্বা থাকে, সেই নব পাওয়া যায় না আমাদের এখানে, বা অনেক জায়গায় খোঁজ করছি পাইনি। তো আপনাদের আজকে দেখাচ্ছি। আর সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এই সুইচটিকে খুলে আলাদা করে নেব। দেখুন আমরা এই সুইচটি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি আসলে এটা কি সমস্যা। এই যে আমরা ঢেকি কলটা খুলে নিলাম, যে যার সাথে সুইচ, রাইস কুকারের সুইচ, পাওয়ার সুইচ কানেকশন দেওয়া থাকে। তো এর মেন সমস্যা দেখুন, এই যে আমরা নবটি সংযোগ দিচ্ছি, এখানে কিন্তু অনেক এই নবটি খাটো, তো এই লাল নবটি খাটো। তো এই ধরনের নব কিন্তু সব রাইস কুকারে হয়, কিন্তু এই রাইস কুকারে সংযোগ করতে হলে এইরকম একটি প্লেট অথবা লোহা সংযোগ দিতে হবে। তো আমরা এই লোহাটা নিয়ে নিয়েছি, এখানে আমরা সংযোগ করে আপনাদের দেখাচ্ছি আসলে এর কিভাবে এটা কাজ করে। তো আমরা সর্বপ্রথম এটা ওয়েল্ডিং করে নিয়ে আসছি। গ্যাস গ্যাসের ওয়েল্ডিং দেখেন, আমরা একটু লম্বা করে ওয়েল্ডিং করে নিয়ে কেটে নিয়েছি, যাতে করে আমরা নব এখানে সংযোগ দিতে পারি, অথবা নব ছাড়াই কিন্তু আমরা এই জায়গায় সঠিকভাবে কানেকশন করতে পারি, পুনরায় আমাদের রাইস কুকারটি আবার কাজ করে। তো বন্ধুগণ, আমরা আবার এই যে ঝালাইটি করে নিয়েছি, একটু লম্বা রাখছি। তো আপনাদের দেখাচ্ছি যে দেখুন, সামান্য একটু এক থেকে দেড় ইঞ্চি আমরা এটা লম্বা রাখছি ঝালাই করে নিয়ে। তো আপনাদের দেখাবো আসলে এটা এবার কিভাবে কাজ করে। তো আপনাদের আপনাদের যদি এইরকম রাইস কুকার সমস্যা থাকে তাহলে কিন্তু এটা দেখে আপনারা সঠিকভাবে মেরামত করতে পারবেন। তো আমরা এই নবটি কিন্তু আমরা আবার আগের মতো পুনরায় সংযোগ করে দিচ্ছি। দেখুন আমরা আগের মতো পুনরায় সংযোগ করে দিচ্ছি। আমাদের সে বাড়তি অংশটুকু কিন্তু বাইরে এখন বের হয়ে গেছে, আগে কিন্তু বাইরে দেখা যাচ্ছিল না। তো এবার আমরা সর্বপ্রথম নাট দুটা লাগাই নেব। নাট দুটা লাগাই নিয়েছি দেখুন। তো বন্ধুগণ, আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনারা এভাবে মেরামত করতে পারেন সুন্দরভাবে।